পিআর কয়জন বোঝে বলেন? আপনার তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করা, তাই না? পিআরটা কি আসলে আপনি আমাকে বলেন, কোন দেশে বায়তুল মোকাররমের খতিব পরিবর্তনের সঙ্গে সঙ্গে পালিয়ে যায় বলেন? তখনই সম্ভব যদি ওই অ্যাপয়েন্টমেন্টটা অত্যন্ত পার্টিজান হয়, দলগত হয়, রাজনীতিকরণ করে হয়, তাই না? এই যে এত মুসলমানের দেশ, এত মাদ্রাসা মসজিদ, এত ইমাম, এত উলেমা, এত বিদ্বান পণ্ডিত ব্যক্তিরা আছেন, তারপরেও এই দেশে এত অন্যায় কেন, এত পাপ কেন? কেন মানুষ এত চুরি করে, এত দুর্নীতি করে, আমার সম্পদকে বিদেশে পাচার করে দেয়? আমি অনেক বুঝতে পারি না। একটা মসজিদ তৈরি করার ব্যাপারে আমাদের মানুষের যে আগ্রহ এবং তাকে সেই সম্পদ জোগাড় করে মসজিদ তৈরি করে, সেই আগ্রহটা কোথায় যায় যখন সে একটা ভালো মানুষ তৈরি করতে চায়? আমি জানি না, আমাদের ইমাম সাহেব অনেক ভালো ব্যাখ্যা করতে পারবেন। আমার বিষয় ছিল অর্থনীতি, পরে রাজনীতি, ধর্ম সম্পর্কে আমার জ্ঞান অত্যন্ত সীমিত। স্পিরিচুয়াল যে ব্যাপার থাকে আপনার একটা একটা যেটাকে আমরা বলি যে ওপরওয়ালার তরফ থেকে যেটা আসে তার সম্পর্কে জানা, ধর্ম সম্পর্কে ভালো করে জানা এবং সেটা প্রয়োগ সমাজে কীভাবে করা যাবে, এই বিষয়টা আমার মনে হয় যে আমাদের আরো গভীরভাবে চিন্তা ভাবনা করার প্রয়োজন আছে। বিশেষ করে আজকে দেশে কিন্তু পরিবর্তন হচ্ছে, আর প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন হবে এবং সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এবং এই নির্বাচনের জন্য তার আগে আমরা দেখেছেন সংস্কার কমিশন করা হয়েছিল। তো সংস্কার কমিশন খুব বড় বড় পণ্ডিতরা দেশ থেকে এসছে, বিদেশ থেকেও এসছে। তারা বহু নয় মাস ধরে তারা আলাপ আলোচনা করেছে, অনেক সংস্কারের কথা বলেছে। সব শেষে যেটা বলেছে ওটা আমরা বুঝি না ঠিক, দেশের মানুষ অনেকেই বুঝতে পারে না। কি কি আপনার পিআর, পিআর কয়জন বোঝে বলেন? আপনার তো সাধারণ মানুষের সঙ্গে চলাফেরা করা, তাই না? পিআরটা কি আসলে? ইংরেজি শব্দ হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন। আমি ঠিক মতো বুঝতে কষ্ট হয়, বাংলাতে আরো কঠিন, আনুপাতিক প্রতিনিধিত্ব।
তো এইগুলোর সঙ্গে তো আমরা পরিচিত না, তাই না? বাংলাদেশের মানুষ বোঝে ওয়ান ম্যান ওয়ান ভোট, একজন ব্যক্তি দাঁড়াবে, তার মার্কা থাকবে, সেখানে মার্কায় আমি ভোট দেবো, তাই তো? এটাই আমরা সব সময় সেই আদিকাল থেকে দেখে আসছি। এখন আপনি এটাকে পরিবর্তন করবেন, তার জন্য আবার সরি গণভোট করবেন, গণভোটে থাকবে আবার হ্যাঁ না। এখন গণভোটে নাকি চারটা প্রশ্ন থাকবে, চারটা প্রশ্ন একটা গণভোটের ব্যালটে। এটা মানুষ কিছু এখন পর্যন্ত বুঝতেই পারছে না, কেউ বুঝতে পারছে না, শেষ দিন পর্যন্ত বুঝতেও পারবে না। দেখবেন শেষ দিন পর্যন্ত কেউ বুঝতেও পারবে না। আমি ওনাদের সঙ্গে যখন আলাপ করছিলাম, আমি বললাম যে আপনারা এইভাবে জিনিসগুলোকে আনলেন কেন? আপনারা এমনভাবে আনেন যেন মানুষ আস্তে আস্তে ধাতস্থ হতে পারে। পরিবর্তন তো আমরা চেয়েছি। বিএনপি আমরা দু হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, অর্থাৎ দুই হাজার বিশ সালে ত্রিশ সালে কিভাবে দেশ চলবে সে সম্পর্কে তিনি ধারণা দিয়েছিলেন। সেখানে কিন্তু এখন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এটার প্রস্তাব তিনি তখনই দিয়েছিলেন এবং প্রধানমন্ত্রীর দুইবারের বেশি হওয়া উচিত না তার টার্ম, সেটাও তিনি দিয়েছিলেন। এরপরে দু হাজার সাতাশ তেইশ সালে আমরা প্রথমে সাতাইশ দফা, পরে অন্যান্য দলগুলোর সঙ্গে আলাপ করে আমরা একত্রিশ দফা কর্মসূচি দিয়েছি। ওখানে সংস্কারের সব কিছু আছে, সব কিছু বলা আছে। সুতরাং আমরা সংস্কার চাই, সংস্কার চেয়েছি এবং আপনারা দেখেছেন আমরা সব স্বাক্ষর করেছি, তাই না? দেখেছেন তো? এখন দেখা গেল ফাইনালি যখন আপনার সেই সুপারিশগুলো আসলো, তার মধ্যে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা সই করিনি। অর্থাৎ এখানে একটা বলা যেতে পারে যে ওই কমিশন সঠিক কাজটা করে না, তারা যেগুলো একমত হয়েছে সব রাজনৈতিক দলগুলো, সেগুলো দিলেই সবচেয়ে ভালো।